কৃষকদের উন্নয়নের লক্ষ্যে রাজ্য সরকার এবং রাজ্যের কৃষি দপ্তর নানা ধরনের প্রকল্প হাতে নিয়ে কাজ করে চলেছে। কিন্তু একাংশ সরকারি কর্মচারীর জন্য কৃষকদের স্বার্থে সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলো মাঝ পথে যে কালিমালিপ্ত হচ্ছে তা তেলিয়ামুড়া মহকুমা কৃষি দপ্তরের অন্তর্গত উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের গোলাবাড়ি স্থিত কৃষি দপ্তরের স্টোর রুমের ঘটনাটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। কৃষকদের যেখানে বিনামূল্যে সার দেওয়ার কথা, সেখানে বিশ্বজিৎ সরকার নামে এক কৃষকের কাছ থেকে ব্যাগ প্রতি সার চাওয়া হলো দুশো পঞ্চাশ টাকা। যেদিন ঘটনাটি ঘটেছিল সেদিন গোলাবাড়ি স্থিত স্টোর ইনচার্জ বাপন ভৌমিক স্টোরে ছিলেন না, দায়িত্বে ছিলেন এই স্টোরের সার্কেল ইনচার্জ তথা ভিএলডব্লিউ সুমন দেবনাথ। বিশ্বজিৎ সরকার নামের কৃষকের কাছ থেকে ব্যাগ প্রতি সার দুশো পঞ্চাশ টাকা চাওয়ার স্বীকার করে নিয়ে জানিয়েছেন স্টোর ইনচার্জ বাপন ভৌমিকের মৌখিক নির্দেশক্রমে তিনি কৃষকের কাছে আড়াইশো টাকা চেয়েছেন।
ঘটনাটা
ঘটনাটা হচ্ছে তো মানে আমার কাছে আয়া মানে তাইনে আগেও দুই তিন বস্তা নিয়ে গেছে, তো সব তো মাল নাই সবাই, কারণ এখানে তো যতজন আছে একজনের তো দুই তিনটা দেওয়া যায় না, তো তাইনে বারবার ফোর্স করতেছে। তো আমার আমার স্টোর ইনচার্জ থেকে যে এরকম আমি পারমিশন পাইছি আমার, তো আমি
মানে টাকা চাইতেন।
এদিকে স্টোর ইনচার্জ বাপন ভৌমিক সাংবাদিকদের ক্যামেরার সামনে দেখতে পেয়ে এক প্রকার ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়ে রীতিমতো কম্পন শুরু হয়ে যায় বাপন ভৌমিকের। যদিও এই দুর্নীতির কথা তিনি অস্বীকার করেছেন। ঘটনার দিন নিজের অনুপস্থিতির কথা জানিয়ে তিনি বলটা ঠেলে দিয়েছেন সার্কেল ইনচার্জ সুমন দেবনাথের ওপর।
হুম
বেনিফিশিয়ারিরা অভিযোগ করছে আমার কাছে।
জানে তো সবাই ঘটনা তো সত্যি, তো কিছুদিন আগে হয়েছিল।
হোক।
বেনিফিশিয়ারির নাম হয়েছে গিয়ে বিশ্বজিৎ সরকার।
হুম।
ঘটনাটা তো সত্যি কি মিথ্যা?
হুম, সব, আহ, এটা মিথ্যা কথা, এটা যে আমরা আমরা বিক্রি করছি না।
মিথ্যা কথা। আপনারা কইছিলেন তো টাকা দিয়ে নিত কিনা, হ বা না?
না না, এটা এটা কই হয়েছে না।
কোয়া হয়েছে না।
না না না।
আর আমি যদি প্রমাণ দেখাইতে পারি
প্রমাণ তো এটা কইতে পারি না কিন্তু।
তাহলে মিথ্যা কথা কইবেন না, স্বীকার করে নেবেন যে হ, যে ভুলবশত হয়ে গেছে, তাহলে ব্যাপারটা শেষ।
না। না, দাদা দেখেন, আমরা কোনো এরকম আমরা কোনো কাজ করি না যে কৃষকের অস্বার্থ, এরকম কোনো কাজ করি না।
না, এটা তো স্বাভাবিক।
কৃষক সবাই ফ্রিতে পেয়ে যাক, এটা যারা বিটিআই সেটা বিটি পেয়ে যাক, তারা কোনো অসুবিধা নেই।
কিন্তু কিছুদিন আগে তো একটা ঘটনা তো হয়েছিল এরকম বিক্রি করার কথা আপনারা কইছিলেন যে এত টাকা করে বস্তা প্রতি দিতেই আমরা।
না স্যার, এটা কোনো বাধ্যতামূলক না যে দিতে হইব, এমন এমন না, এ- এমন তো কওয়া হয়েছে না।
কইছিলেন তো, কইছিলেন তো, কইছিলেন না?
দেখেন ওই দিনকে আমি
আপনি আপনি কইছেন না, আপনার সার্কেল চার্জ কইছে সুমন দেবনাথ কইছে তো।
যে সুমন দেবনাথ হয়তো বা সুমন দেবনাথ আমার ওই দিনকা একটু অসুবিধা আসলো, বাবার কাজ আসলো, সেদিনকে আমি আইতে পারছি না।
আপনি কিন্তু জানেন, আপনি পুরো ঘটনা, আপনি কিন্তু পুরো ঘটনাটা জানেন কিন্তু।
এদিকে কৃষি দপ্তরের সেক্টর অফিসার শৈবাল বিশ্বাস বাপন ভৌমিকের এই দুর্নীতির বিষয়ে ফোনে জানিয়েছেন ঘটনাটি সম্পর্কে তিনি পুরোপুরি অবগত। কৃষি তত্ত্বাবধায়কের সঙ্গে আলোচনাক্রমে স্টোর ইনচার্জ বাপন ভৌমিকের বিরুদ্ধে কৃষি দপ্তর অতি দ্রুত তদন্ত শুরু করবে। এই দুর্নীতির মাস্টারমাইন্ড স্টোর ইনচার্জ বাপন ভৌমিককে অন্যত্র বদলি করা হবে।
হুম।
স্টোরের ইনচার্জে কিন্তু আমরা দিয়ে দিছি, এনকোয়ারি করা হইব এরকম করে আমরা ইয়া করছি। আর স্টোর ইনচার্জও ওই দিনকে, যেহেতু স্টোর ইনচার্জ ওই দিনকে ছিল না, আরেকজন ছিল স্টোরের মধ্যে, যে রেসপেক্টিভ যে বিএলডব্লিউ ছিল ও ও ছিল। তো ওরার মধ্যে কোনো হয়তো বা ওরা দুজনের মধ্যে কোনো হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং এর পরে তার মধ্যে এরকম জিনিসটা হয়েছে।
গোলাবাড়িস্থিত কৃষি দপ্তরের এই দুর্নীতিগ্রস্ত স্টোর ইনচার্জ বাপন ভৌমিকের বিরুদ্ধে এবার কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই দেখার। Syandan TV.